যারা আজকে লা মাজহাবী, নিজেদেরকে আহলে হাদিস বলে, তিনও চারজন বক্তব্য দিয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে। আজকে ফিলিস্তিনের মানুষদেরকে মানুষ মারছে, তারা ইহুদিরা মারছে। এখন আমাদেরও কিছু আলেমে দিন ফেসবুকে ফতোয়া দিয়েছে ফিলিস্তিনের কাজটা ঠিক হয়নি, ইসরায়েল মারছে, এটা তো মারবেই। মনে রাখবেন, এরকম মুসলমান নামক কলঙ্ক ফিলিস্তিনি ভাইগুলো কষ্ট পাচ্ছে আজকে, আমি আপনি হাসাহাসি করছি। আমরা উনিশশো একাত্তর সালে এরকম কষ্ট পেয়েছিলাম, হয়তো আমাদের জন্য তারা দোয়া করেছিল। হতে পারে উনিশশো একাত্তর সালে যখন আমাদের উপর গুলি চালাচ্ছে, হয়তো তারা সেখানে বসে আমাদের জন্য দোয়া করেছে। আমরা তো এখান থেকে টাকা দিতে পারবো না তাদেরকে, তাদেরকে সহায়তা করতে পারবো না, অন্ততপক্ষে দোয়া তো করতে পারবো। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনের ব্যাপারে আমাদের এত আবেগ কেন? একটা প্রশ্ন থেকে যায়। অনেক ভাইরা দেখবেন লা মাজহাবী কিছু আলেম উলট পালট বক্তব্য দিচ্ছে, এগুলাতে কি ইমানকে হেফাজত করবেন? তারা ফিলিস্তিনের বিপক্ষে বক্তব্য দিচ্ছে। আমার প্রশ্ন হলো, এত মুসলমান বিশ্বে মারা যাচ্ছে, মারছে, ফিলিস্তিনের ব্যাপারে আমরা এত আবেগ কেন? কারণ আছে। কারণ ফিলিস্তিনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ছয়টা আয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের ব্যাপারে ছয়টা আয়াত না বলে হুজুর কোথায় আছে? এক নাম্বার আয়াত যদি আপনি দেখেন, সূরা বনি ইসরাইলের পনেরো নাম্বার পারার প্রথম আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছিলেন সুবহানাল্লাযী, ওই মেরাজের ঘটনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাউলাহু, আল্লাহ বলছেন আমি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের চারপাশে বরকত দিয়েছি। ফিলিস্তিনে বরকত দিয়েছেন আল্লাহ। কোরআনুল কারীমে ডাইরেক্ট ইশারা করেছেন যে ফিলিস্তিন এলাকার গাজার বা ফিলিস্তিন মসজিদ আকসা যেখানে আছে আমি সেখানে বরকত দিয়েছি। সেজন্য আমার নবী হাদিসে বলেছেন, উম্মত তোমরা যদি কোনো মসজিদে সফর করতে যাও, মসজিদে সোয়াবের নিয়তে তিনটা মসজিদে সফর করো। এক নাম্বার মসজিদে হারম, মক্কা শরীফের পাশে যে মসজিদ সে মসজিদ, এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। দুই নাম্বার মসজিদে নববী, আমি নবীর রওজার পাশে যে মসজিদ সে মসজিদে সফর করো, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। তিন নাম্বার, তোমরা যদি কোনো অন্য দেশে যেতে চাও ঘোরার জন্য, নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য, তাহলে ফিলিস্তিনে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। কেন? ফিলিস্তিনের এমন একটা মসজিদ আছে বা বাইতুল আকসা বা মুকাদ্দাস বলা হয়, ওই মসজিদে এক রাকাত পড়লে পঁচিশ হাজারের সওয়াব। আরে এটা না শুধু আপনি হাদিসের দিকে লক্ষ্য করলে সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিনের মসজিদের জন্য দোয়া করেছেন, আল্লাহ এই মসজিদে যে আসবে তুমি আমার দোয়া কবুল করো, সে যদি দুই রাকাত নামাজ পড়ে তার গুনাহ মাফ করে দিও। এত বড় বরকতময় জায়গা ফিলিস্তিন। সেজন্য ফিলিস্তিনের মানুষদের আক্রমণ করা মানে আমাদেরকে আক্রমণ করা। আমাদের অন্তরে লাগে তাদের এই দুর্দিনে আমরা তো কিছু করতে পারবো না, এখান থেকে হয়তো প্রতিবাদ করলে সে তো অতটুকু পৌঁছবে না। আমাদের একটা দায়িত্ব তাদের জন্য দোয়া করা।
মনে রাখবেন, এই ফিলিস্তিন ইস্যুর মাধ্যমে আমরা আজকে আমাদের আলেমগুলোকে চিনা হয়ে গেছে। যারা আজকে লা মাজহাবী, নিজেদেরকে আহলে হাদিস বলে, তিনও চারজন বক্তব্য দিয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে। বলুন নাউজুবিল্লাহ, ফিলিস্তিনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। এই আলেমগুলো থেকে হিফাজত থাকবেন। ফিলিস্তিন আমাদের সম্পদ, বাইতুল মুকাদ্দাস আমাদের সম্পদ। ইনশাল্লাহ এই বাইতুল মুকাদ্দাস একদিন বিজয় হবে। বাইতুল মুকাদ্দাসের মাধ্যমে পুরো পৃথিবীর মুসলমানরা একদিন এক হবে। আমরা সেটা আশা করি, আল্লাহর কাছে সেটাই দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই মুসলমান ভাইগুলোকে হিফাজত করে। বলুন।